আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমাদের খামার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট খামারে আপনার কালার বার্ড তোলা আছে। তো এখানে আপনার পাঁচশো স্কোয়ার ফিটে সাড়ে ছয়শো মুরগি উঠানো আছে। এটা পিছনে রিজন আছে, সেটা নিয়ে আরেকদিন ভিডিও বানাবো। তো আজকে আমরা দেখবো পঁচিশ দিন বয়সে আমাদের কালার বার্ড মুরগি কতটুকু ওজন গেইন করছে। তো চলুন দেখি। প্রথমে একটা মুরগি ধরি। আসো তুমি আসো, নিচের দিকে দাও। আলহামদুলিল্লাহ পঁচিশ দিনে পাঁচশো বত্রিশ গ্রাম ওজন হয়েছে। তো এটা মনে হয় একটু মিডিয়াম টাইপের হবে। আর একটা কালো, একটা কালো একটা ধরি, পাঁচশো বারো গ্রাম সেমই আছে। আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে হয়তো বড়, ছয়শো বাইশ গ্রাম, ছয়শো বাইশ গ্রাম ওজন আছে। তো প্রিয় দর্শক, কালার বার্ড মুরগির ক্ষেত্রে পঁচিশ দিনে আপনার ওয়েট আসবে সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম, এটা ওয়েটটা থাকে, বা আর একটু কমও থাকে। চারশো গ্রাম হচ্ছে যে মোটামুটি জেনুইন ভালো, যে চারশো গ্রাম থাকলে আপনার মুরগি সুস্থ ভালো। তো আমরা আজকে জানবো যে পঁচিশ দিনে আপনার এখন আমি কি কি ব্যবহার করছি। আমি প্রথমে তো আপনার ছয় দিনের মাথায় রানীক্ষেত ব্যবহার করছি, এগারো দিনে আপনার আহ গাম্বারু ব্যবহার করছি, আবার একুশ দিনে আবার গাম্বারু ব্যবহার করছি। তো এখন আপনার চৈত্র চৈত্র মাস, সেক্ষেত্রে চৈত্র মাস, বৈশাখ, চৈত্র বৈশাখ মাস এই তীব্র গরম, তো এই জন্য কোনো ধরনের উল্টা পাল্টা বা আউট কোনো ধরনের মেডিসিন আমরা ব্যবহার করছি না মুরগিতে। তো আমরা যেটা হচ্ছে যে আপনার মুরগিতে এখন সাধারণত হচ্ছে যে যেহেতু অনেক বেশি গরম থাকে, সেক্ষেত্রে আমরা কন্টিনিউয়াসলি দুপুর বেলাতে ওদেরকে রেনাসি ভিটামিন সিটা ব্যবহার করতেছি। রেনাসিতে আছে আপনার ওদের যেই দখলটা আছে, গরমের যে দখলটা, সেটা তারা রিকভার করবে, তাদের ব্যাকটেরিয়া জনিত সমস্যার সমাধান করবে। তারপরে হচ্ছে যে তাদের আহ ভিটামিন সি ঘাটতি পূরণ করবে। যেমন মুরগি গরমকালে খাওয়ার খুব কম গ্রহণ করে, সেক্ষেত্রে ভিটামিন সি খাইলে তাদের খাওয়ার চাহিদাটা বেড়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো অবশ্যই আপনারা যদি কালার বার্ড করে থাকেন, চৈত্র বৈশাখ মাসের সময় যদি আপনাদের কালার বার্ড থাকে, তাহলে এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। উল্টাপাল্টা কোনো ধরনের ওষুধ ব্যবহার করা যাবে না। শুধু তীব্র গরমের ক্ষেত্রে দুপুরে দিয়ে আপনি রেনাসি ব্যবহার করবেন, ফ্যান ইউজ করবেন, আর হচ্ছে চারপাশ যেন আপনার খোলা থাকে সেটা আপনি অবশ্যই ফলো করবেন। এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।